কিরে, হুম, তোকে তো কালো ভূতের মতো লাগছে ম্যাক্স, ভূতের মতো লাগছে না? কই হয়েছে, কোথায় যাবি? কোথায়? কই কই ঢোক ঢোক, ঘর ঢোক, রোদ্দুরে বসিস না। শুভ সকাল বন্ধুরা, saraswati pakhira নতুন আরও একটি ব্লগসে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও একটু ভালো আছি, গরমটা এখন একটু কম পড়েছে তার জন্য। আর আজকে হচ্ছে শনিবার, এখন ওই পৌনে আটটার মতন বাজে। আমি ঘুম থেকে উঠেছি এই কিছুক্ষণ আগে, সাতটার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়ে রান্নাটা বসালাম। তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে ব্লগটা শুরু করে দিই। আজকে সেরকম কিছু রান্না করছি না, ডাল আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করছি। কেননা কালকে রাত্রে তোমাদেরকে বলছিলাম না যে কোমরটা হঠাৎ করে যন্ত্রণা শুরু হয়েছে, তো যন্ত্রণাটা এখনও আছে, এখনও পর্যন্ত কমেনি। তার জন্য ভাবলাম আজকে একটা সিম্পল রান্না করা যাক। আর তরকারি করতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে, আমার টাইমও হবে না, তো তার জন্যই ওই একটুখানি ওই রকম রান্না করা। আর এই যে বর এখনও শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, ওর এখনও কাজের টাইম হয়নি, তার জন্য শুয়ে রয়েছে। আর ম্যাক্সকে তো দেখালামই, এই যে ও শুয়ে পড়েছে। উফ, চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আজকে সকালে ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম, তার জন্য আমার রান্নাটা করতেও দেরি হয়ে গেছে আজকে। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, ভাতে শুধু ভাতটা বাকি ছিল, ফ্যানটা গড়িয়ে নেব। আমার মুখটা দেখে তোমরা বুঝতে পারছো যে শরীরটা আমার কতটা খারাপ, তো তার জন্য এখানে বর এসেছিলো, এসে বলছিল কি জানি কি বলছিল আমার মনে নেই, তো তার জন্যই আমি একটু হাসছিলাম। তো যাই হোক, আমার রান্নাবান্না এখানে হয়ে গেছে। তারপরে বর খাবার নিয়ে বেরিয়ে গেছিলো, আর আমি তারপরে বসেছিলাম পড়াতে। সেই বুধবার পড়াইনি না, মাথা যন্ত্রণার জন্য পড়াচ্ছি পড়াইনি, তো সেই পড়াটাই আমি আবার আজকে পড়ালাম, এই শনিবার পড়ালাম। অন্য কোনো দিন কামাই করলে আমি শনিবার পড়িয়ে দিই, না হলে শনিবার দিনটা ছুটিই থাকে। মাথায় তেল মেখেছি, তার জন্য মুখটা একটা কীরকম আরোই রুগী রুগী মতন মনে হচ্ছে। তো রান্নাবান্না হয়ে গেছিলো, আর আমি তাড়াতাড়ি করে জামা প্যান্টটা এখানে ভিজিয়ে রাখছি, পড়তে ওরা এসে গেছে, জামা প্যান্টটা এখন ভিজিয়ে রাখছি যাতে ওরা পড়ে টরে বাড়ি চলে গেলেই আমি ধুয়ে নিতে পারি, না হলে পরে যদি ভিজাই আবার অনেক মানে বেলা হয়ে যাবে, তখন জামা কাপড় কাচতে গেলেই আমার রোদ্দুরে গা হাত পা পুড়ে যাবে। এখানে প্রচণ্ড রোদ্দুর এসে যায় দশটার পর থেকে, দশটা সাড়ে দশটা পর্যন্ত কাজ করা যায়, কিন্তু তারপরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আসে, তো কাজ করাই আর যায় না এখানে। তো আমি চেষ্টা করি যা যা কাজ আমার পাটকোতলাতে করার জন্য দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শেষ করে দিতে, তারপরে বসে থাকি শুয়ে থাকি, সেখানে আর কোনো বেশি প্রবলেম হয় না, জানো তো।
আমাদের ঘরে আগে মাছি ছিল না, কিন্তু এই দু তিন দিন ধরে দেখছি পার্টিকুলার এই জায়গাটাতে অনেক বেশি মাছি ভ্যান ভ্যান করছে। আর কোথাও মাছি নেই, শুধু এই জায়গাটাতেই আছে, কেন জানি না, বুঝতে পারছি না। তো আমি সবসময় ফিনাইল ঢালি, তো কাজ হয় না কোনো, যখন ঢালি সেই টাইমটুকুনি হয়, তারপরে আর হতে চায় না। তারপরে আমি ইউটিউব থেকে দেখছিলাম যে কীভাবে মাছি যায়, তো ওখানে দেখলাম যে নুন জল একটা বেস্ট ওয়ে আছে মাছি তাড়ানোর জন্য। তো আমি তার জন্য একটুখানি নুন জল দিয়ে স্প্রে বোতলে করে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু স্প্রে বোতলটা জানি না কেন স্প্রে নিচ্ছিল না, হয়তো নুনের ডেলাগুলো আটকে যাচ্ছিলো, সেটা আমার ঠিক জানা নেই। তারপরে আমি স্প্রে বোতলে মুন্ডুটা খুলে হাত দিয়েই ভালোভাবে ছিটে ছিটে চারিদিকে দিলাম জলটা। এবার দেখার পালা যে মাছিগুলো যায় কি যায় না। সব কিছু তো ইউটিউবে ঠিক হয় না, তো এইখানেই প্রমাণ হয়ে যাবে যে মাছিগুলো যাচ্ছে কি যাচ্ছে না।
এখন পৌনে বারোটার মতন বাজে, ঘরে সব কাজ শেষ হয়ে গেছে, একটু হাত পা ধুলাম, আর আরও আগে কাজগুলো শেষ হয়ে যেত। ওই যে রেস্ট নিয়ে নিয়ে করছি না, সকালবেলা তোমাদের বললাম যে আমার কোমরটা অনেক যন্ত্রণা করছে, তো ওই জন্য রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করছি। তো সবাই কীভাবে বলতো, যারা বাইরে কাজ করে তারা ভাবে যে হাউস ওয়াইফদের জীবন বেশ কত ভালো, ঘরে খায় দায় ঘুমায়, কিন্তু যারা হাউস ওয়াইফ হয় তারাই বোঝে যে এই শরীর খারাপ হচ্ছে, মানে শরীরটা যে খারাপ থাকে, ভালো লাগে না, ইচ্ছা করে না, এরকম কোনো কথা থাকে না হাউস ওয়াইফদের জীবনে। যাই হোক, ঘরের কাজকর্ম সব করতেই হবে। যারা বাইরে কাজে যায় তারা হয়তো একবারে কাজটা করে তারপরে এসে রেস্টটা নেয়, কিন্তু এক মিনিট হাতটা ব্যথা হয়ে যায়, তারা ওই একেবারে কাজ করে ঘরে এসে রেস্ট নেয়, কিন্তু যারা ঘরে কাজ করে তাদের ওই সারাদিন কাজ করে যেতে হয়, ওই কাজের ফাঁকে ফাঁকে রেস্টটা নিতে পারে, ওই আর কি, একই রকমই, কিন্তু কারোর কাজই ছোট বড় এরকম কিছু না।
তো আমার শরীরটা খারাপ, আমার কেউ নেই কাজ করে, আমাকে করতে হচ্ছে। টুকটুক করে যতটা পারছি করছি, যতটা প্রয়োজন কাজ করা, যেমন ঘর দুয়ারগুলো পরিষ্কার করা দরকার সেইগুলো করছি, যেখানটা দরকার নেই সেখানটা আর করছি না, জানো তো। আর ওই যে বাইরে জলটা দিলাম না মাছি দিয়ে, মানে মাছি যে বসছে, জলটা দিলাম, কোনো কাজ হলো না। কী দিলে কাজ হবে বলো তো, যে মাছি বসছে অনেক ঘরে, কীভাবে করলে মাছিগুলো সব যাবে? আগে এরকম ছিল না, এখন কয়েকদিন ধরে দেখছি প্রচণ্ড মাছি আর পিঁপড়ে আসছে ঘরের মধ্যে। তো এখন ওই বললাম পৌনে বারোটার মতন বাজে, একটুখানি এবারে রেস্ট নেবো, কেননা ওই ঘর দুয়ারগুলো মুছলাম সব, এবারে একেবারে করে নিচ্ছি। ঘর দুয়ারটা ঝাড় দিলাম, মুছলাম, বিছানা গোছালাম, গুছিয়ে। কোমরটা অনেকটা পেন হচ্ছে, তো এবারে ভাবছি একটু রেস্ট নিয়ে, ভাবছি না মানে করবো, এবারে একটু রেস্ট নিয়ে তারপরে স্নানটা করে নেবো। আর কোনো কাজ নেই। আর সকাল থেকে এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি জল ছাড়া, কেননা প্রচণ্ড গরম লাগছে, জল খেয়েই শান্তি, জল ছাড়া আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আজকে রোদটা সেরকম ওঠেনি, কড়া নেই, রোদের মানে অতটা তাপ নেই, কিন্তু প্রচণ্ড গরম আছে জানো তো। এখন একটু একটু হাওয়া দিচ্ছে, এত গরম, মানে এতবার মুখ ধুচ্ছি, এত ঘামছি, টিপটা মাঝে মাঝে মধ্যেখান থেকে সরে সাইডে বেঁকে যাচ্ছে। তো ভিডিওটা এডিট করা হয়নি, কালকে রাত্রে করিনি ভিডিও এডিট, আজকে একটু ভিডিওটা এডিট করে রাখবো জানো তো। কেননা হচ্ছে দুপুরবেলা যদি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি তাহলে আর ঘুম ছাড়বে না আমার, তারপরে সেই সন্ধ্যে অনেক দেরি হয়ে যাবে, আর ভিডিও এডিট করা হবে না, টাইম টু টাইম ভিডিও দেওয়া হবে না। এখন টাইম টু টাইম ভিডিও দেওয়াটা একদম অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা একটা খুব দরকারি কাজ যে টাইম টু টাইম ভিডিও দেওয়াটা, তো সেটা হবে না। আমি ওই জন্য ভিডিওটা এখন এডিট করে তারপরে স্নান করতে যাবো। চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আর গুড ইভিনিং বলার মতন টাইম নেই, এখন ওই নটা পনেরো কি কুড়ির মতন বাজে। তো তোমাদের সকালবেলা বললাম আমার কোমরটা অনেক ব্যথা করছে, তার জন্য তারপর থেকে মানে দুপুরে খাওয়া দাওয়া করে যে ওই যে বসেছিলাম, মানে শুয়েছিলাম শুয়েছিলাম টুকিটাকি কাজকর্ম করেছিলাম, কিন্তু সেগুলো আর শেয়ার করতে ইচ্ছা করেনি। আমি যত তাড়াতাড়ি পারছিলাম কাজগুলোকে করে ফেলছিলাম, করে শুয়ে পড়ছিলাম। তো এবারে তো রান্না তো করতে হবে, ম্যাক্সকে খাইয়ে দিয়েছি, ম্যাক্সকে দুবেলা ভাতই খাওয়াই, কেন ভাতটা খেতেই বেশি পছন্দ করে, রুটিটা দিলে খেতে চায় না সেরকম। তো ওকে ভাতটা খাইয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি ভাবছি কী রান্না করব। তো ভাবতে ভাবতে একটা নতুন রেসিপি মাথায় আসছে আমার, যে ওই তালগোল খিচুড়ি বলে না, সেই রকমই ব্যাপার। তো ওই জন্যই আবার তোমাদের সামনে মানে ব্লগটা শুরু করলাম, এটা সেটা শেয়ার করার জন্য। আমিও জানি না কি হবে, তাই জন্য তোমাদেরকে সাক্ষী রেখেই করতে চাই, তোমরাও দেখো আর আমিও দেখি কি হয় জিনিসটা। বরকে জিজ্ঞাসা করছিলাম আজকে একটা নতুন রেসিপি করবো, খাবে? বলছে হ্যাঁ খাবো। আমি বলছি খারাপ হলে কিন্তু কিছু বলতে পারবে না। বলছে না, যা যেরকম হবে সেরকম খাবো। আমার বর আবার সেরকম না, মানে নতুন কিছু যদি পুরোনো রান্না খারাপ করে তখন বলে, কিন্তু নতুন রান্না খারাপ করলে কিছু বলে না। চলো তাহলে সাথে থাকো, তাড়া মানে তাড়াতাড়ি করে রান্নাটা করি, টাইম তো লাগবে অনেকটাই, নতুন জিনিস বলে কথা, সাথে থাকো তোমরা।
বাজারগুলো করে এনে রেখেছি, তো আমি ওটাও ওখান থেকে বাজার থেকে নিয়ে এসেছি, সেটা আগে নিয়ে নিই, নিয়ে যাই রান্নাঘরে। আর এই যে ওটস এনেছি, কবে থেকে আনতে বলে দোকানে, তারপরে এই আজকে এনে দিয়েছে। রোল্ড ওটস এনেছে, আবার ইনস্ট্যান্ট ওটস আনতে বলেছি, রোলটা এনেছে।
তো চলো, দেখতে পাচ্ছি না, হ্যাঁ এই যে দেখতে পেয়েছি, এই যে সুজি কি ভিজে ভিজে আছে, আর ও দইটাতে ভিজে যাচ্ছে, আর একটা লাগবে কাঁচা লঙ্কা, এই যে ব্যাস এগুলো থাক এখানে, পরে এগুলোকে গুছিয়ে রাখবো। চলো রান্নাঘরে যাই। আর এই যে ম্যাক্স শুয়ে আছে।
একটু ধোসার মতো করার চেষ্টা করছিলাম, তো ধোসা করতে গেলে তো চাল ডাল ওগুলো সব মানে একদিন আগে থেকেই রেডি করে রাখতে হয়, তো অতটা টাইম আমার কাছে ছিল না, ছিল আমার কাছে কিছুক্ষণ, তার জন্য ভাবলাম সুজি দিয়ে বানাই। তো সুজিটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, ওখানে অনেকটা মোটা হয়ে যাবে, যখন ভিজে যাবে না পুরোটা অনেকটা মোটা হয়ে যাবে, তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে একটুখানি আলুর পুর বানাবো, ওই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো বাটা করে নিয়েছি, আর আদা রসুন বাটা আমার অলরেডি থাকে ফ্রিজে, তোমাদের সেদিনকে দেখিয়েছিলাম। তো সব কিছু মশলা কষিয়ে নিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, যেমনভাবে করে নর্মালি একটা আলুর দম বা আলুর তরকারি সেরমভাবেই করেছিলাম। এটা একদম ওই যেরকমভাবে পাটিসাপটা করে না সেরকমভাবে, কিন্তু আমি ননস্টিক প্যানে করছিলাম আর বারবার এদিক ওদিক সরে যাচ্ছিলো, একদম খুব বিরক্ত লাগছিলো এরকমভাবে করতে। আর যখন করতে বসেছিলাম আর এরকম হচ্ছিলো তখন ভাবছিলাম যে কেন করলাম এটা। আমি বারবারই ভাবি যখনই কোনো কিছু করতে খুব বেশি বিরক্ত লাগে তখনই মনে হয় যে কেন এইসব জিনিস করতে গেলাম, এর থেকে নর্মাল আমার রুটি তরকারি করলেই হয়ে যেত। তো আগে দু একটা বানিয়েছিলাম, ওখানে কয়েকটা ভেঙেও গেছে পুরো, একদমই ভালো হয়নি। তো সেইগুলো মানে প্রথমবার করলে আমার এরকমই হয়, সেটা যাই করি যখনই আমি পাটিসাপটা করতে বসি আমার সাথে এরকমই হয় যে দু একটা প্রথমে ভেঙে যায়, তারপরে সবগুলো একদম পারফেক্ট হয়। তো পরে ভাবলাম কি জানো তো, আলু ভিতরে দেবো না, আলুগুলো এমনি খাক, আর আমি নর্মালভাবেই করছিলাম আলু ছাড়া।
যাতে করে সেটা ফ্লিপ করতেও সুবিধা হয়। কিন্তু এখানেও একটা সমস্যাই হয়ে যাচ্ছে, ফ্লিপ আর করতে পারছি না আমি কোনো মতে। এই ননস্টিকের মধ্যে করা ও করা অভ্যাস নেই তো, তার জন্যই আর কি এরকম হচ্ছে। আর সরি, আমি ভিডিওটা পুরো শেষ করতে পারিনি আজকে, কেননা হচ্ছে রাত্রিবেলা আমার বর অনেক দেরি করে এসেছে আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ওই সাড়ে বারোটার দিক করে এসেছিলো আর আমি তখন ঘুমিয়ে পড়েছি, তার জন্য উঠে খেয়েছি অবশ্যই, কিন্তু আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। ঘুম থেকে উঠে কি আর কারোর ভিডিও করতে ইচ্ছা করে বলো তো তোমরা? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে।